আমি এডিটারের সাথে আলাপ করছিলাম যে প্রোগ্রামের ছবি কিভাবে দেব পরে স্থির করলাম না দেওয়াই উচিত হবে শতাব্দীর পর শতাব্দী ধরে ইউরোপে চাষ করা হয়েছে হাতে পূর্ণতা আমরা ওই ইতিহাসের দিকে চোখ বুঝে থাকতে পারি না ওই ইতিহাস আমাদের জানা দরকার তাহলে আমরা সভ্যতা গর্বী স্বার্থপর ইউরোপকে চিনতে পারবো দেখবো কিভাবে সে নিজের সমস্যাকে অন্যের উপরে চাপায় দেয় এর সাথে যুক্ত আছে জায়ানবাদের উত্থানের ইতিহাস এই ইউরোপ পশ্চিম এত ইহুদি ঘৃণার চর্চা করল সেই তারায় কেন আজ জায়নবাদের অন্যতম সমর্থক হয়ে উঠল এই ধোয়াশা আমাদের দূর করতে হবে আজকের আলোচনায় সে ধোয়াশা দূর হবে আর সবার আগে দেখতে হবে কেন ইউরোপে ইহুদি ঘৃণা তৈরি হয়েছিল আসেন প্রথমে দেখি কোথায় থেকে শুরু হলো ইহুদিদের ইউরোপে আসা একশো খ্রিস্টাব্দ পর্যন্ত ইহুদিরা মধ্যপ্রাচ্যে বিভিন্ন পর্যায়ে স্বাধীন বা আংশিক স্বাধীনভাবে শাসন করছে একশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বারকোকবা এই নামে একটা বিদ্রোহ হয়েছিল যে বিদ্রোহে ইহুদিরা রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করছিল এবং পরাজিত হয়েছিল এবং তারপরে ধীরে ধীরে তাদেরকে মাতৃভূমি থেকে বিতাড়িত হইতে হয় প্রথম শতকের মাঝামাঝি সময়ে ইহুদিরা রোমান সাম্রাজ্যের শাসনের বিরুদ্ধে বেশ কয়েকবার বিদ্রোহ করছিল বিশেষ করে ছেষট্টি থেকে তিয়াত্তর খ্রিস্টাব্দে প্রথম ইহুদি রোমান যুদ্ধ বলা হয় এবং একশো থেকে একশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বারকোক বা বিদ্রোহ যেটা আগে বললাম প্রথম ইহুদি রোমান যুদ্ধে ইহুদি শাসনের পতন ঘটে রোমান সেনাবাহিনী জেরুজালেম এবং অন্যান্য ইহুদি শহরগুলোকে ধ্বংস করে দেয় সত্তর খ্রিস্টাব্দে রোমান জেনারেল টাইটাসের নেতৃত্বে রোমান বাহিনী জেরুজালেম দখল করে এবং দ্বিতীয় মন্দিরটাও ধ্বংস করে এই দ্বিতীয় মন্দিরটা ছিল ইহুদিদের প্রধান ধর্মীয় কেন্দ্র যার ধ্বংস সাধন ইহুদিদের জন্য একটা বিশাল ক্ষতি ছিল এখন নিশ্চয়ই মনে হচ্ছে যে প্রথম মন্দির তাহলে কোনটা এই দ্বিতীয় মন্দির কেন গুরুত্বপূর্ণ এই বিষয়টা এই ফাঁকে একটু জেনে আসি ইতিহাসের জট খোলার জন্য এই ঘটনার পূর্বাপর জানা থাকা দরকার ইহুদিদের ফার্স্ট টেম্পল বা প্রথম মন্দিরটা জেরুজাল শহরের মরিয়া পর্বতের উপরে নির্মিত হয়েছিল আল আকসা মসজিদ এবং ডোম অব দ্য রক যেখানে আছে না এর কাছাকাছি ছিল এই মন্দিরটা নয়শো সাতান্ন খ্রিস্টপূর্বে ইসরায়েলের রাজা সলেমান এটা নির্মাণ করছিল এটা ছিল ইহুদি ধর্মের প্রধান কেন্দ্র যিশু খ্রিস্টের জন্মের পাঁচশো ছিয়াশি বছর আগে ব্যাবিলিয়ার রাজা নেবুসাদ নেজার জেরুজালেম আক্রমণ করে এবং প্রথম মন্দিরটা ধ্বংস করে ব্যাবিলিয়ান আক্রমণের সময় মূলত ইহুদি সমাজের এলিট যেমন রাজা রাজকর্মচারী ধর্মীয় নেতারা এবং পেশাদার লোকদেরকে বন্দি করে ব্যাবিলনে নিয়ে যাওয়া হয় এর ফলে এই জুদা রাজ্যের শাসন ব্যবস্থা এবং সমাজ ব্যবস্থা ভেঙে পড়ে ইহুদি সমাজের গরিব লোক গ্রামীণ জনগণ এবং কৃষকদের অনেকেই জুদায় থেকে যায় পাঁচশো উনচল্লিশ খ্রিস্ট পার্সিয়ান রাজা সাইরাস দ্য গ্রেট ব্যাবিলন দখল করার পরে বন্দি ইহুদিদের জুদে ফিরে আসার অনুমতি দেয় তবে অনেক ইহুদি ব্যাবিলনে থেকে যায় এবং সেখানে একটা বড় ইহুদি সম্প্রদায় গড়ে ওঠে এটাই প্রথম ইহুদিদের ডায়াসপোরা বা কলোনি দেশের বাইরে মাতৃভূমির বাইরে এরা শিক্ষিত এলিট মোট কতজন ইহুদি নিয়ে যাওয়া হয়েছিল তা স্পষ্টভাবে জানা যায় না তবে এটা অনুমান করা হয় যে কয়েক হাজার থেকে কয়েক লাখ ইহুদি ব্যাবিলানে বন্দী ছিল বন্দী ইহুদিদের মধ্যে ছিল রাজা কিন। তার পরিবার এবং অনেক বিশিষ্ট ব্যক্তি ওই সময়ের সমাজের এলিট বড় লোক লেখাপড়া জানা লোক শিক্ষক বুদ্ধিজীবী এই ব্যাবিলন বন্দিত্ব ইহুদি ইতিহাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা যা তাদের ধর্মীয় এবং সামাজিক জীবনকে গভীরভাবে প্রভাবিত করছে এবং তাদের মাতৃভূমিতে ফিরে এসে সেকেন্ড টেম্পল বা দ্বিতীয় মন্দির নির্মাণের পথ সুগম করছে একটা জাতি সবচেয়ে শিক্ষিত অংশ সবচেয়ে এলিট অংশ সবচেয়ে শক্তিশালী অংশ দেশের বাইরে যে একটা ডায়াস পরা গড়ে তুললো সেটা কত শক্তিশালী হবে ভেবে দেখেন দুনিয়াতে কোন জাতি বা কোন বলেন অস্ট্রেলিয়া বলেন কোথাও না তাই ইসরায়েলি ডায়াসপোরা বা প্রবাসী ইসরায়েলেরা অত্যন্ত শক্তিশালী এরা নানা জায়গায় গুরুত্বপূর্ণ অবস্থায় চলে যাওয়ার মতো উপযুক্ত আরেকটা দেশের এই অভিজ্ঞতা আছে সেটা কে আরেকটা দেশ ইন্ডিয়া ইন্ডিয়া থেকে সারা দুনিয়া সর্বোচ্চ সংখ্যক হাইলি স্কিল প্রফেশনাল গত অর্ধ শতাব্দী ধরে তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসে গেছে ইংল্যান্ডের পিএম ভারতীয় বংশোদ্ভূত আমেরিকার ভাইস প্রেসিডেন্ট ভারতীয় বংশোদ্ভূত বংশোদ্ভূত মাইক্রোসফটের সিও ভারতীয় বংশোদ্ভূত শান্তনু হারানিও ইন্দ্রানি পেপসিকোর প্রাক্তন সিও পরাগ আগরওয়াল টুইটারের প্রাক্তন সিও লিও ভারাত আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী অরবিন্দ কৃষ্ণা আইবিএম এর সিও

যীশু জন্মের পাঁচশো ছত্রিশ বছর আগে ইহুদিরা ব্যাবিলনের বন্দিত্ব থেকে ফিরে আসার পরে তারা দ্বিতীয় মন্দির নির্মাণ শুরু করে সেকেন্ড টেম্পল এটা আনুমানিক পাঁচশো পনেরো খ্রিস্টপূর্বাব্দে সম্পূর্ণ হয় মন্দিরটা জেরুজালের একই স্থানে নির্মিত হয় যেখানে প্রথম মন্দিরটা ছিল যীশু জন্মের বিশ বছর আগে হেরোড দ্য গ্রেট দ্বিতীয় মন্দিরটা বড় আকারে পুনর্নির্মাণ নির্মাণ করে এবং এটাকে প্রসারিত করে এই হেরোড দ্য গ্রেটের শাসনকালে জন্ম নেয় যিশু কথিত আছে যে হেরুদ্দা গ্রেড আগে জানতেন যে যিশু আসতেছেন যিনি ইহুদি ধর্মকে চ্যালেঞ্জ করবেন হেরুদ্দা নাকি বেতালামের অনেক শিশুকে হত্যা করছিলেন যেন যিশু আর বড় হইতে না পারে যাই হোক সত্তর খ্রিস্টাব্দে প্রথম ইহুদি রোমান যুদ্ধের সময় রোমান দ্বিতীয় মন্দিরটাও ধ্বংস করে দেয় আপনারা দেখেন না ইহুদির একটা দেওয়ালের সামনে দাঁড়ায় প্রার্থনা করতেছে এরকম এরকম কইরা ওইটার নাম ওয়েস্টার্ন ওয়াল বা ওয়েলিং ওয়াল এইটা হইতেছে দ্বিতীয় মন্দিরের একটা বাইসা থাকা প্রাচীর এইটা ইহুদের কাছে তারা প্রার্থনা করে এখন প্রশ্ন ওই যে ইহুদিদের সাথে রোমানদের যুদ্ধের কথা বললাম তারপর অনেক ইহুদি রোমান সাম্রাজ্যের বিভিন্ন অংশে বিতরণ করা হয় ইহুদি জনগোষ্ঠীর একটা বড় অংশ জেরুজালেম এবং তার আশেপাশের এলাকা থেকে বিতাড়িত হয় যুদ্ধের পর ইহুদি জনগোষ্ঠীর উপর রোমান শাসক

শহর এবং গ্রাম ধ্বংস হয় জেরিজালামের নাম বদলায় দেয় নাম দেওয়া হয় আইলিয়া ক্যাপিটেলিনা একটা রোমান শহরে পরিণত করা হয় এবং ইহুদিদেরকে সেখানে প্রবেশ নিষিদ্ধ করা হয় বিদ্রোহের পর ইহুদি জনগোষ্ঠী আরো বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং তারা বিশ্বের বিভিন্ন স্থানে ছড়ায় পড়ে এইটা ইহুদি দায় শুরুতে উল্লেখযোগ্য একটা ভূমিকা পালন করে এই দুইটা বিদ্রোহের পর ইহুদি জনগোষ্ঠীর উপর রোমান শাসন আরো কঠোর হয় এবং তাদের রাজনৈতিক এবং ধর্মীয় অধিকার আরো সংকুচিত হয়ে পড়ে ইহুদি জনগোষ্ঠীর প্রাচীন মাতৃভূমি থেকে বিতরণ এবং বিশ্বজুড়ে ছয় পড়া ঘটনা ইহুদি ইতিহাসের গুরুত্বপূর্ণ করতো না ইহুদিদের দেব দেবী পূজা করত পত্ত লিখছিল ইহুদিদের একস্বরবাদীর চর্চা রোমান সম্রাটকে মেনে নিত না ইহুদিদের বিদ্রোহের সম্ভাবনাকে রোমানরা একটা বড় হুমকি হিসেবে দেখত এবং তাদের বিতরণ করার মাধ্যমে এই সমস্যার সমাধান করতে চাইছিল দেখেন ঠিক একইভাবে মোদি ইন্ডিয়ার সমস্যার সমাধান করতে চায় মুসলমানদের প্রথম এবং দ্বিতীয় শতাব্দীতে তারা ভূমধ্য সাগরীয় অঞ্চল যেমন ইতালি এবং গ্রিসে বসতি স্থাপন করে সত্তর খ্রিস্টাব্দে দ্বিতীয় মন্দির ধ্বংসের পরে এবং একশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বারক বা বিদ্রোহের পরে অনেক ইহুদি রোমান সাম্রাজ্যের বিভিন্ন অংশে ছড়ায় পড়ে যার মধ্যে কিছু ইউরোপীয় অঞ্চল ছিল মধ্যযুগে ইহুদিরা বসতি স্থাপন করে যেখানে তারা স্পেন এবং পর্তুগালের বিভিন্ন অঞ্চলে বসবাস শুরু করে এই সময় তারা ব্যবসা এবং শিক্ষার মতো সেক্টরে হয়। মুসলিম শাসনে অষ্টম শতাব্দী থেকে চোদ্দশো সাল পর্যন্ত এই যে সময়ে ইবেরিয়ান উপদ্বীপে যখন ইহুদিরা ছিল সেই সময়টা ছিল ইহুদিদের স্বর্ণযুগ যখন তারা তুলনামূলক ভাবে বিরাট ধর্মীয় স্বাধীনতা পায় দশম এবং একাদশ শতাব্দীতে ইহুদিরা জার্মান এবং মধ্য ইউরোপের বিভিন্ন অঞ্চলে বসতি স্থাপন করে এবং তারা সাধারণত ব্যবসা ব্যাংকিং এর সাথে যুক্ত ছিল এবং বড় বড় শহরে বসবাস করত। ইউরোপে ইহুদি বিদ্বেষ কেন এবং কবে থেকে শুরু হল ইউরোপের সাহিত্য এবং শিল্প যদি দেখেন তাহলে দেখবেন সেখানে দীর্ঘকাল ধরে ইহুদি বিদ্বেষের চর্চা চলতেছে মধ্য যুগের ইউরোপীয় সাহিত্যে ইহুদিদের প্রতি বিদ্বেষমূলক বক্তব্য প্রায় দেখতে পাবেন কিন্তু কেন কারণ ইহুদিদেরকে দায়ী করা হতো যীশু খ্রিস্টের হত্যার জন্য। এবং তাদেরকে ক্রাইস্টিলার বলে অভিনত করা হতো সসাদে ক্যান্টাবেরি টেলস যারা পড়ছেন তারা জানে যে ওইখানে প্রিয়রাইস তেল নামে একটা গল্প আছে যেখানে ইহুদিদের নিষ্ঠুর হিসাবে চিত্রিত করা হয়েছে অনেক মধ্যযুগীয় কাহিনীতে ইহুদিদের শয়তানের সঙ্গী বা রহস্যময় ব্যক্তিত্ব হিসেবে বর্ণনা করা হয়েছে আমরা তো সবাই জানি উইলিয়াম শেক্সপিয়ার দ্য মার্চেন্ট অফ ভেডিংস কথা শাইলক নামের ইহুদি সুদখোরের চরিত্রের কথা যে সুদ দিতে পারে না এই জন্য মাংস কেটে নিতে চাইছিল বুকের মাংস মনে আছে না চরিত্রটা লোভী, এবং প্রতিহিংসা তো জানি একজন বিখ্যাত সাহিত্যিক ছিলেন আমরা অনেকে পছন্দ করি অলিভার টুইস্ট যেটা আমরা পড়ছি ছোটবেলায় এই উপন্যাসে ফাগিন নামে একটা চরিত্র আছে যাকে একটা ইহুদি দস্যু হিসেবে চিত্রিত করা হয়েছে ফাগিনের চরিত্রটা অত্যন্ত নেতিবাচক এবং ইহুদিদের প্রতি বিদ্বেষের প্রতীক হিসাবে ব্যবহৃত হয়েছে এমনকি অ্যাডগার অ্যালেন পো এবং ভলতিয়ার ফরাসি বিপ্লবের বুদ্ধিজীবী তাদের লেখায় ইহুদি চরিত্র বা ইহুদি সমাজকে নেতিবাচক তুলে ধরা হয়েছে অ্যাডগার অ্যালেন পোর অক্সেড গসপেল বা আনবিয়ারেবল আরাবেক্স ভলতিয়ারের কাদিদ এখানে একটা ক্যারেক্টার আছে ইহুদি বনিকে ডনি সাকার এই চরিত্রটা লোভী দুর্নীতিগ্রস্ত ভলতিয়ার আরেকটা বই আছে ডিক্সনিয়ার ফিলোসফি মানে ফরাসিতে এই বই ইহুদি ধর্ম এবং ইহুদি সমাজের উপরে অনেক সমালোচনামূলক বক্তব্য করছেন রাসন সাহিত্যিক দস্তি তার লেখা একটা বই আছে এইখানে চরিত্র চিত্রণে ইহুদিদের উপরে বিদ্বেষ এবং অবিশ্বাসের ছাপ আছে মধ্যযুগীয় ইউরোপের শিল্পে ইহুদিদেরকে প্রায়শই নেতিবাচক ভাবে চিত্রিত করা হতো অনেক চিত্রকর্মে ইহুদিদেরকে শয়তানের অনুগামী বা ক্রুশবিদ্ধ যিশুকে নির্যাতনের দায় অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে ওই যে গির্জার পিছনে দেখেন না ওই যে বড় বড় দেওয়াল এবং ওইখানে কাছের জানালা ওগুলোকে অল্টার পিস বলে ওই জায়গাগুলোতে ইহুদিদেরকে দুষ্ট চরিত্র হিসেবে চিত্রিত করা হয়েছে উদাহরণ হিসেবে বলা যায় যে স্ট্রাসবার্গ ক্যাথেড্রালের একটা মূর্তিতে ইহুদিদেরকে অন্ধকারের প্রতীক হিসেবে দেখানো হয়েছে রেনেসার সময় অনেক শিল্পকর্মে ইহুদিদেরকে নেতিবাচক ভাবে উপস্থাপন করা হয়েছে কিছু শিল্পী ইহুদিদেরকে অর্থলোভী এবং সামাজিক অপরাধী হিসেবে চিত্রিত করছে এল গ্রেকর একটা বিখ্যাত পেন্টিং আছে এখানে দেখা যাচ্ছে যীশু খ্রিস্ট ইহুদি তাড়াইতেছে বাড়ি দিয়ে পিটায় পিটায় চাবুক দিয়ে পিটায় পিটায় আমার আমার বইয়ে আমি এটা ইউজ করছিলাম ওই যে এনলাইটেনমেন্ট থেকে পোস্ট মডার্নিজম বইয়ে এসব এটা ব্যাখ্যাও করছিলাম এই চিত্রকর্মে যীশু খ্রিস্টকে মন্দির থেকে অর্থলিপসি ইহুদি ব্যবসায়ীদেরকে পিটাইতে পিটাইতে ব্যয় করতেছে দেখা যায় দ্য ম্যান অফ সরোজ বা হিয়ার অনিমাস বোস এই চিত্রকর্মে যীশু খ্রিস্টকে চিত্রিত করছেন যেখানে ইহুদি নেতাদেরকে অত্যন্ত নেতিবাচক ভাবে দেখানো হয়েছে এরা যীশুকে ক্রুশবিদ্ধ করার আগে যন্ত্রণা দিচ্ছে এবং উপহাস করতেছে তাদেরকে নিষ্ঠুর এবং হিংস্র হিসেবে উপস্থাপন করা হয়েছে যে বিহর দা ম্যান এই লোকটাকে দেখো মানে যীশু খ্রিস্টকে যখন মৃত্যুদণ্ড দেওয়া হয় তখন রোমান গভর্নর এইটা যীশু খ্রিস্টকে দেখায় বলছিল এটাই টেস্টামেন্টে আছে এমনকি সাম্প্রতিক সাহিত্যে তার লেখাতে যদি নিহুদের মনে করা হতো যে ইহুদিদের নাক বিভৎস রকম বড় আমি আর্নিস্ট এম একটা বই বুক রিভিউ করছিলাম সান অলসো রাইজেস যাদের মনে আছে তারা মনে করতে পারবেন ওইখানে আমি আলাপটা করছিলাম যদি সময় থাকে এটা দেখতে পারেন আর কি তাও শোনেন এই অংশটুকু শোনেন মজা লাগবে উপন্যাসটা যার বয়ানে বলা হচ্ছে সেটা আসলে আর্নেস্ট হেমিংও এর বয়ান তিনি ন্যারেট করছেন উপন্যাসে পাঁচ ধরনের ন্যারেটার থাকে আর গভীরে গেলাম না আমি নিজেই খেই হারিয়ে ফেলবো তাহলে যাই হোক মূল উপন্যাস রবার্ট একজন মিডল ওয়েট বক্সার সে একজন এবং সে বক্সিং শিখেছে এই জন্যে নয় যে সে বক্সিং খুব ভালোবাসে সে বক্সিং শিখেছে কারণ তাকে যদি তার ধর্ম পরিচয়ের জন্য কেউ অপমান করতে আসে যেন সে তাকে ফুতায় দেবে আপনি তেরো থেকে ১৬ লাইন দেখুন প্রথম পৃষ্ঠার সেখানে হেমেন লিখছে যে রবার্টের সাথে স্পাইডার কেলি বক্সিং করতে গিয়ে রবার্টের নাক ফাটিয়ে লিখেছে এমন এলিক্স ইট সার্টেনলি ইমপ্রুভড হিজ 노স মানে নাক কিভাবে ইমপ্রুভ করবে নাক ইমপ্রুভ করার মানে কি এই যে এইবার ছবিগুলো দেখেন ইহুদীদের নাক নিয়ে ইউরোপে একটা ডগমা ছিল তা হচ্ছে ইহুদিদের বাঁকানো উঁচু নাক থাকে এবং কুৎসিত বিবৎস রবার্টের উঁচু নাক ফ্ল্যাট করে দাওতে তার ইহুদি হবার কারণে নাকজনিত যে সমস্যা ছিল সেটা থেকে রবার্ট মুক্তি পেয়েছে এই সাঙ্গতিক মানে ইউরোপে যে হলোকাস্ট হতে পেরেছে তার গ্রাউন্ড তৈরি করেছে এই ধরনের ধর্মগুলি আর হেমিংওয়ে সেটা থেকে মুক্ত নয় এখন এই যে যিশু খ্রিস্টের মৃত্যুর জন্য ইহুদিরা দায়ী এই বয়ান কে তৈরি করলো কার বয়ান ইউরোপে বয়ান পশ্চিম তৈরি করছে খ্রিস্ট ধর্ম কিন্তু শুরুতে আলাদা ধর্ম হিসেবে উদ্ধৃত হয়নি এটা উদ্ধৃত হয়েছিল ইহুদি ধর্মের একটা ফেরকা হিসাবে আর ফেরকা মানে তো জানেনি এক ফেরকা আর এক ফেরকা ধর্মদ্রোহী বলে তাই হয়েছিল যীশু খ্রিস্ট সম্পর্কে ইহুদি ধর্মীয় নেতারা বিশেষ করে হেন্ড্রি ইহুদি ধর্মীয় আদালত ধর্মদ্রোহী হিসেবে আখ্যা রোমান শাসক মানে রোমান গভর্নর ছিল যিশুর বিচার এবং মৃত্যুদণ্ডের প্রক্রিয়াতে মূল ভূমিকা পালন করেন উনি মৃত্যুদণ্ড দেন পন পিলাত যিশুকে ক্রুশবিদ্ধ করার নির্দেশ দেন পন্তিয়াস পিলাত ছিল রোমান সাম্রাজ্যের ইউরোপিয়ান অংশে জন্ম নেওয়া একজন এলিট সে তো না রোমান আইনে শুধুমাত্র রোমান শাসকই আইনত মৃত্যুদণ্ড কার্যকর করতে পারতেন ইহুদি ধর্মীয় নেতারা যীশুকে গ্রেপ্তার করে এটা সত্য এবং সান সামনে বিচার করে কিন্তু মৃত্যুদণ্ড দেয় না পরে যীশুকে পঞ্চিয়াস পিলাতের কাছে পাঠানো হয় কারণ রোমানরা তখন যুদিয়া শাসন করতেছিল এবং মৃত্যুদণ্ড কার্যকর করার অধিকার তাদেরই ছিল এবং এই পিলাতের নেতৃত্বেই যিশুকে রোমান আদালতে বিচার করা হয় এবং শেষ পর্যন্ত তাকে ক্রুশবিদ্ধ করার নির্দেশ দেওয়া হয় এবং ক্রুশবিদ্ধ কারা করে ইহুদিরা তো করে না রোমান সৈন্যরা করে তবে যীশুর মৃত্যুর ক্ষেত্রে এই তাদের অভিযোগের একটা ভূমিকা আছে এটা সত্য এবং পঞ্চায়েস প্লেতার আদেশ এটারও ভূমিকা আছে রোমান আইন এবং রোমান কর্তৃপক্ষের সিদ্ধান্তেই যিশুকে ক্রুশবিদ্ধ করার মূল ভিত্তি ছিল কারা তৈরি করছে তো ইউরোপিয়ারে কি বলে যে আমাদের বংশোদ্ভূত এমন একজন শাসক যিশুকে ক্রুশবিদ্ধ করার আদেশ দিয়েছিল সেটা তো বলে না এইবার আসেন দেখি জায়নবাদ আসলে কি আর কিভাবে জায়নবাদ পশ্চিমের সাহায্য জানানবাদ একটা জাতীয়তাবাদী আন্দোলন ইহুদিদের জন্য একটা স্বতন্ত্র আবাসভূমি তৈরির জন্য তারা লড়াই করে ধর্মের প্রভৃত্তি করে একটা রাষ্ট্র আপনি ইহুদি হলেই নাগরিকত্ব পাবেন এই একই রকম ভাবে আপনি হিন্দু হলেই ভারতের নাগরিকত্ব পাবেন অন্য ধর্মকে খেদায় দেওয়া আর নিজ ধর্মের মানুষদের আহ্বান জানানো এই দুইটাই ইসরায়েল এবং ইন্ডিয়ার একই পলিসি এটি ধর্মের পাটাতনে তৈরি হওয়া রাষ্ট্রের চরিত্র এইরকম রাষ্ট্র দুনিয়াতে আছে মাত্র দুইটা ইন্ডিয়া আর ইসরায়েল সেজন্য দেখবেন ইন্ডিয়ার ইসরায়েলের মিল আদর্শের মিল চিন্তার মিল তার পদ্ধতিতে মিল উনিশ শতকে খ্রিস্টান জাতীয়তাবাদী আর খ্রিস্টান জায়গাবাদীদের দিয়ে অনুপ্রাণিত হয়ে অনেক ইহুদি উৎসাহিত হয়ে ফিলিস্তিনে আছে আসতে থাকে একটা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে জায়নবাদের প্রতিষ্ঠাতা হচ্ছে থিওডর হার্সেল উনি একটা ধর্ম নিরপেক্ষ ইহুদি অস্ট্রিয়ান পরিবারে জন্মগ্রহণ করছিলেন এই থিওডর হার্জেলি আঠারোশো সালে ফিলিস্তিনে একটা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানাইছিলেন তার সেই বইটার নাম ছিলেন্ট তিনি যুক্তি দিছিলেন যে ইউরোপে ইহুদি হবে চলবে যেখানে উল্লেখযোগ্য সংখ্যক ইহুদি বাস করে সেখানে ইহুদি প্রশ্ন রয়ে গেছে এটা এমন একটা ঘটনা এটা সব জায়গায় ঘটতেছে এবং কি যাদের সাংস্কৃতিক উচ্চ যাদের শিক্ষা দীক্ষা আছে যাদের সভ্যতা আছে এমন দেশেও অনিবার্যভাবে ইহুদি নিপীড়ন হবে এবং হচ্ছে যেমন উনি উদাহরণ দিছিলেন যেমন ফ্রান্স আবার কিছু খ্রিস্টান বিশ্বাস করতেন যে ফিলিস্তিনে ইহুদি বর্ষতে স্থাপনে যিশুর প্রত্যাবর্তন প্রত্যাণিত করবে খ্রিস্ট ধর্মে যিশুর প্রত্যাবর্তনের কথা আছে এবং একটা ইহুদি রাষ্ট্র যদি হয় তার যিশুর প্রত্যাবর্তনের একটা প্রয়োজনীয় পূর্বশর্ত হতে পারে এন্টটি কুপার 1838 সালে একটা বই লেখেন যেখানে তিনি দাবি করেন যে ফিলিস্তিনে ইহুদি পুনরুত্থান গ্রেট ব্রিটেনের ভূ রাজনৈতিক অবস্থানকে উপকৃত করবে এবং যিশুর দ্বিতীয় আগমনকে ত্বরান্বিত করবে ব্রিটেনের ভূ রাজনৈতিক অবস্থানকে কিভাবে উপকৃত করবে সেটা আমরা পরে দেখব উইলিয়াম হেকলার একজন দ্য রেস্টোরেশন অব জিউস টু প্যালেস্টাইন এই বইয়ে তিনি যুক্তি দেন যে ফিলিস্তিনে ইহুদি বসবাস স্থাপন যিশুর প্রত্যাবর্তনের পূর্ব শর্ত আমেরিকান এবং ইউরোপীয় খ্রিস্টান এবং ইহুদিদের একটা প্রথা আছে নাম সানডে স্কুল এইখানে স্কুলের ছাত্রদের রবিবারে খ্রিস্ট ধর্ম আর ইহুদি ধর্মের পাঠ দেওয়া হতো এই স্কুলে এমনকি খ্রিস্টান শিশুদেরকেও পড়ানো হতো আধুনিক ইহুদিরা প্রাচীন ইসরায়েলিদের বংশধর যাদের ঈশ্বর বাইবেলে ফিলিস্তিনের ভূমি প্রতিশ্রুতি দিয়েছিলেন পশ্চিম কেন মনে প্রাণে মনে করে যে ফিলিস্তিন ইহুদিদের সেই প্রমিস ল্যান্ড যা তাদের ধর্মগ্রন্থে ঈশ্বর বলে গেছেন কারণ ওই স্কুলে সেই স্কুলের শিক্ষা এটি তাদের মাথার মধ্যে ঢুকে আছে এই কারণেই অখণ্ড ভারত পড়ানো হয় আমাদের ছেলেদেরকে মনে করানো হয় মুসলমানরা আক্রমণকারী আর বহিরাগত আর আমরা অখণ্ড ভারতের অংশ অখণ্ড ভারতের পূর্বাঞ্চলে আমাদের বাস ঠিক সেই একই কৌশল এইবার আসেন দেখি কেন ইউরোপের ইহুদি বিদ্বেষীরা জায়নবাদকে গ্রহণ করছিল বিষয়টা অদ্ভুত না নিজেরা ইহুদি বিদ্বেষী কিন্তু জায়নবাদকে সাপোর্ট করে কেন ইউরোপিয়ানরা মনে করলো যে ইহুদিরা যদি চলে যায় ইউরোপ থেকে তাহলে খুব ভালো এটা খুব ভালো আইডিয়া কারণ শতাব্দীর পর শতাব্দী ইহুদিরা এই ইউরোপে থেকে সমস্যা তৈরি করছে ওরা বলতে ইহুদি কোশ্চেন ইহুদি প্রবলেম এই সমস্যাটা সমাধান হয়ে যাবে ইহুদি সমস্যা মানে কি মানে ইহুদিদের ইউরোপীয় সমাজে জায়গা দেওয়া হবে কি না আমরা সাহিত্য শিল্পে দেখলাম কিভাবে ইহুদি বিদ্বেষের চর্চা করা হয়েছে এমনকি কার্লার্ক্স কার্লার্কস লিখছে জুডাইজম এর মধ্যে সাম্রাজ্যবাদের ধারণা আছে ইংরেজিতে লিখছেন উনি অ্যাবলিশিং দ্য এম্পেরিক্যাল এসেন্স অফ জুডাইজম আঠারোশো সালে হাঙ্গেরীয় রাজনীতিবিদ গিওজা ইস্টোসি হাঙ্গেরিতে ইহুদি হুমকি দূর করতে ফিলিস্তিন একটা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছিলেন আঠারোশো সালে তিনি হাঙ্গেরি থেকে ইহুদিদের বিতাড়িত করার প্রস্তাব দেন এবং হাঙ্গেরির অ্যান্টিসেমেটিক আন্দোলনের মুখপাত্র হন আঠারোশো সালে জার্মান সাংবাদিক উইলহেম মার্ক ইনি কিন্তু এই অ্যান্টিসেমিটিজম শব্দটা জনপ্রিয় করছিলেন বিশ্বের সমস্ত ইহুদিদেরকে ফিলিস্তিনে পাঠানোর প্রস্তাব দিয়েছিলেন না শাস্তি দিতে আঠারোশো সালে জার্মান সম্রাট কাইজার সেকেন্ড জায়নবাদকে সমর্থন করল অফিস কারণ কি জানেন কাইজার বলে ইহুদিরা তো আমাদের পবিত্রতার মানে যিশুর হত্যাকাণ্ড তারা কেন খ্রিস্টানদের এলাকায় এসে আমাদের ইউরোপে এসে কেন খ্রিস্টানদের শোষণ করবে ইউরোপে কেন থাকবে ওইখানে যা যা খুশি করুক তিনটা কারণে জায়নবাদ পশ্চিমের সরাসরি সাহায্য পায় এক নম্বর কারণ আমরা দেখছি আগের বার যে ইউরোপে সেই সময় জাতীয়তাবাদী আন্দোলন চলতেছিল জাতীয়তাবাদীরা তাদের প্রাচীন শিকর নিয়ে মহাচ্ছন্ন ছিল জাহানবাদ বা ইহুদিদের ফিলিস্তিনে একটা রাষ্ট্র প্রতিষ্ঠার বিশ্বাস ইহুদি জাতির প্রাচীন মাতৃভূমির ধারণা তাদের জাতীয়তাবাদী ধারণা এবং তাদের জাতীয়তাবাদী সংবেদনশীলতার সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল খাপে খাপ ছিল জায়নবাদ বাইবেলে সেই ভবিষ্যৎ বাণী যে যিশুর প্রত্যাবর্তন এইটাকে আগায় নিয়ে আসবে ওখানে যদি একটা ইহুদি রাষ্ট্র হয় এই বাইবেলের ভবিষ্যৎবাণীর পূর্ণতা দেয় এটা হচ্ছে দুই নম্বর কারণ তিন নাম্বার কারণ ইউরোপের যে ইহুদি সমস্যা যেটা বললাম ইহুদি কোশ্চেন এর সমাধান হিসাবে একটা দারুণ কৌশল হিসাবে কাজ করছিল এই তিন কারণে উনিশ শতকের ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্র জায়নবাদকে জনপ্রিয় করে তোলে তাহলে তো ফিলিস্তিনেরও আলাদা জাতীয়তাবাদী রাষ্ট্র না হয় তাই না কিন্তু না ফিলিস্তিনের মুসলিমরা তাদের কাছে পশ্চাৎপদ অসভ্য বর্বর তারা ইউরোপীয় জনগোষ্ঠীর মতো জাতীয় আত্মনিয়ন্ত্রণের নিয়ন্ত্রণের যোগ্য হিসাবে বিবেচিত হতো না ইহুদিরা তো আফটার অল ইউরোপিয়ান তাই না ধর্ম আলাদা মানে একটা জিনিস দেখেন ইউরোপ খ্রিস্টানের এখানে ইহুদিদের জায়গা হবে না একই জিনিস রাজনীতি ভারত হিন্দুদের এখানে মুসলমানের জায়গা হবে না জায়নবাদের এরপরে তাদের দেশ খুঁজতে থাকে কোথায় হতে পারে তাদের সেই কল্পিত রাষ্ট্র অনেক দেশকে চিন্তা করা হয়েছিল এমনকি উগান্ডাও যাই হোক সেটা আমরা দেখব পরের পর্বে কিভাবে তারা তাদের দেশ খুঁজতেছিল কিন্তু যেই ইউরোপ ইহুদিদেরকে একটা সমস্যা হিসেবে দেখত সেই ইউরোপ কি নিদারুণ কৌশলে তাদের পাপকে পাচার করে দিল মধ্যপ্রাচ্যে সেটা নিয়েই ছিল আজকের আলাপ ধর্মীয় কারণ তো ছিলই এর পরের পর্বে আমরা দেখব আর ঠিক কি কি অর্থনৈতিক কারণে ইউরোপে ইহুদিদের উপরে নিয়ম করে চড়াও হতো ইউরোপীয়রা সাথেই থাকেন আমাদের ভারতীয় পণ্য বয়কট আর ইসরায়েলের পণ্য বয়কট একই সুতায় কাঁথা ভুলে যাবেন না ফিলিস্তিনের মুক্তি ছাড়া আমাদের স্বাধীনতা অসম্পূর্ণ আর আমাদের যতই আগাতে থাকবে আপনি দেখবেন ভারত একই টেমপ্লেট অনুসরণ করতেছে ভারতের সাথে ইসরায়েলের খাপে খাপ সম্পর্ক সব কিছু মিলে যাচ্ছে সব কিছু মিলে যাবে তাদের কৌশল তাদের আদর্শ তাদের কাজের পদ্ধতি এবং তাদের ভবিষ্যৎ ভাবনা তাদের শত্রু ইসরায়েলের শত্রু এবং ভারতের শত্রু এক সাথেই থাকেন আমরা পরের পর্বে ইসরায়েল রাষ্ট্র তৈরির জন্য কোথায় কোথায় তারা খোঁজ করছে